কাটানি কাটানি ওদিকে দিন।
তো এই যে এখন কিন্তু চিকেন পকোড়া বানাচ্ছি, আর এই যে সবকিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি।
শালিকে এসেছে।
ওষুধটা খেয়ে নাও শিগগিরই, না খা করো, আর একটু জল খাও অল্প করে, আর একটু তুমি যে কতটা পরিমাণ লাগবে জল তুমি গালে দিয়ে দাও। গিলে না গিলে না। নমস্কার বন্ধুরা, আমি Priya, Priya Sundarban cooking এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
আমি আর সকালে বাড়ি যাচ্ছিলাম।
তো বন্ধুরা আজকে ভিডিওটা শুরু করছি কিন্তু আমার পিসির বাড়ি থেকে। আর এই পিসির বাড়ি হচ্ছে মোল্লাখালী। পিসি এসছে বাপের বাড়িতে, আর আমি এখন এই ঠাম্মাদের বাড়িতেই আছি।
শ্বশুর বাড়ি সব গোছাই নিয়ে গেছে। আমি কোথায় সঙ্গে আমি দেখা করে আসিনি।
তো আজকে ঠাম্মাও জোর করলো যে আজকে একটু মাংস রান্না করছি, তোরা সবাই থাক, মানে আমার বাপি আর আমি। তো যাই হোক, আজকে কিন্তু কয়লার মুরগি রান্না হচ্ছে, সম্পূর্ণ পর্বটা সঙ্গে থাকো, সাথে থাকো, আশা করছি ভালো লাগবে।
বাড়ি চললাম, মাল আসছে। আমি সকালে বাড়ি যাচ্ছিলাম, তা ওই হ্যাঁ শ্বশুর বাড়ি আসিনি।
আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো।
খুশির বাড়ি পুজোর নেমন্তন্ন করলো। আর ওদের বাড়ি কিন্তু বউ বলেছিল গান গাইতে শ্বশুর বাতাল করিনি, শ্বশুর বাতাল করিনি।
আর এই ঠাম্মা মুরগিটাকে কেটে পরিষ্কার করে দিয়েছে, আর পিসি কিন্তু একদম ভালোভাবে ধুয়ে দিয়েছে।
তারপর আমি হোটেল যাচ্ছিলাম, আমি না না তুই আমি বাজারে এলাম।
এখন এই মুরগিটা কাটা শুরু করব। তো চলো তাহলে দেখতে থাকো।
আমি কালকে পিসির দেখা করে, আমি পিছনে দেখা করে আসি, তাই জন্য
কথা বলতো বৌমা গেল, কথা বলতো বলছি।
হ্যাঁ বললো। তারপর এখন আমি আর ছেলে গেলাম, তো ডাকলাম টাকলাম, তা কথা বলছি না। শুয়ে দিই
তা তুমি তাহলে মামা দেখতে গিয়ে দাদা
ওটা দিকে আর যাইনি, আগের দিন এলাম।
আজকেরও দেখতে গিয়ে মামা?
না
ও
এই
গেল শ্বশুর বাড়ি গিয়েছিল।
আমি তো তাই মামারও আজকেরও দেখতে গিয়ে।
শোন, আমি মাছ মারিছি খাইছে কোনে, তাই দেখো ইগো রান্না যদি
কোনো ব্যাপার নেই। তুমি শুনবা রবি ঘোষপাড়ায় বাড়ি ছিল, তখন দেখো কাঁচা মাল বেচতো না, গোপি বাড়ি গিয়ে ওর বাড়ি 10 টাকা বলে
তো ফাইনালি কিন্তু এই যে মাংস কাটা রেডি হয়ে গেছে। আর এই যে দেখো বোন এদিকে বলছে যে একটু চিকেন পকোড়া খাবো, সলিড যে মাংসগুলো সেগুলো একটু কেটে নিয়েছি।
রান্না কিছু দিতে
এই যে
আর মাইয়ে জামাই তো মাইয়ে যাও
এবারে কিন্তু রান্না করবো। আর ঠাম্মা কিন্তু সব গোছানো হয়ে গেছে ওদিকে, ঠাম্মার মশলা বাটা কমপ্লিট, আর পিসি তো সব গুছিয়েই দিচ্ছে।
আমার তো মাইয়ের মাছ মা কত লাগছে লাগছে না বললি তো হাটাতে ভাই চল চলকে রাঁধতে আছে।
ওরা সবাই মেশিন মনে হয় ধান কেটে ধান তুলছে।
হুম, তো আমাকে যে এখন মেশিনে শিখছে।
তো এই যে এখন কিন্তু চিকেন পকোড়া বানাচ্ছি, আর এই যে সবকিছু মশলা দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নিয়েছি। আর এখন এই যে দিয়ে দিচ্ছি। আর এই যে এগুলো ভাজা হয়ে গেছে, দেখেছো? এই যে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, অল্প তেলের মধ্যে দিয়েই করছি।
তুই অজয় ফোন করতে পারছি।
মাছ ভাজা হচ্ছে এদিকে, কই মাছ, আর এই যে মাংসের তরকারি উনুনে জ্বলছে। আর এদিকে দেখতে পাচ্ছ ঠাম্মাদের কাঠ পুরো ভর্তি উনুনের পাশে।
মাথায় তেল দেবো,
তেল দিয়ে দাও মাথায়।
আমি তেল না
বন্ধুরা সবাই কিন্তু গেছে স্নান করতে, আর আমি রান্না করছি। পিসি গেছে, বোন গেছে, ভাই গেছে, আর ঠাম্মা ঠাকুরদা ওরা সবাই স্নান করতে গেছে। তো আমি তারপরে স্নান করবো, রান্না বান্না হয়ে গেলে। ওদিকে মাংসের তরকারি ফুটছে। আর একটা পিসি রয়েছে বাড়িতে, পিসিটা এই বিগত 10 বছর ধরে আর কি মাথার প্রবলেম, মাথার সমস্যা, সবসময় ঘরেই থাকে, ঘরের থেকে সারাদিন বাইরে বেরো হয় না, পায়খানা বাথরুম যা হয় সব মানে সেই বিছানাই হয়, মানে হাঁটা চলাফেরা করতে পারে না, না করতে পারে কিন্তু সে ওইরকম মেন্টালিটি একটা সমস্যা আর কি। সেই পিসি থাকে, বড় পিসি, বাড়ির বড় মেয়ে যে, উনি থাকেন ওই ঘরের মধ্যেই সবসময়, একটা বন্দি ঘর, তোমাদেরকে দেখাবো ক্যামেরায় করে। তো চলো, এই যে ফাইনালি কিন্তু রান্না রেডি। যে শুক্তোটা কিন্তু রান্না হয়ে গেছে। তো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ঠাম্মা কিন্তু স্নান করে উঠেছে। তো ছেলেটা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে, মানে অসুস্থ বলতে জ্বর জ্বর মতো ভাবছিল, তো এখন গায়ে জ্বর। মা হঠাৎ করে ডেকে বলল, তা ঠাম্মা তোমরা কিন্তু রান্না আমি রান্না করে রেখে এসেছি, খেয়ে নেবে। হ্যাঁ, আমি বাপি আর আমি একটু লেটে আসবো, বুঝতে পেরেছো? ঠাম্মা ও সে লেটে আসবো কেন, ওর একটুখানি সুস্থ করি নেই, দেখা যাচ্ছে ওর মধ্যে।
কত লেটে আস
হ্যাঁ, আমি লেটে তারপরে আসবো কেন, এসে দুজন খাবো কেন। হ্যাঁ, তোমরা খেয়ে নিও, বুঝলে? বাবা জ্বর কেমন এখন তোমার?
ভালো।
এখন ভালো? আচ্ছা, আমি বাড়ি গিয়ে বাপিকে নিয়ে এসেছি। বাড়িতে গিয়ে দেখি বাপির গায়ে তখন 100 জ্বর। তারপরে আধ ঘন্টা মতো বাপিকে ওষুধ খাইয়ে বসিয়ে তখন বাপি দেখো সুস্থ হয়ে গেছে। আর এদিকে দেখো ঠাম্মা ঠাকুরদা আমরা না আসা পর্যন্ত কিন্তু ভাতও খাইনি। তাই মা বলছে তোর ঠাম্মা বারবার করে ডাকছে, তুই যা এখন বাপিকে নিয়ে দুটো ভাত খেয়ে আয়, না হলে ওরাও কিন্তু এখনও কেউ ভাত খায়নি।
আইলা চাইবেন ভালো।
কাটানি কাটানি ওদিকে দিন।
আরে
কাকি শোনো, ওই যে কিন্তু অনেক আসতেছে, ওর সাথে আমার ঝগড়া হয়েছে, ও যদি কোথাও যাইতে বলে তোমরা কিন্তু যাবে না, ঠিক আছে?
ওর ছোট গেলাই যাবো না।
আমরা কিন্তু সবাই খেতে বসেছি, ওদিকে পিসি, পিসির মেয়ে, ছেলে, আর সাথে কিন্তু আমার বাপি আর ঠাকুরদাও কিন্তু খেতে বসেছে, আর ঠাম্মা কিন্তু দেওয়া ধাওয়া করছে। গরমের দিনে মাংস আর তার আগে ছিল শুক্তো, খেতে কিন্তু বেশ সুন্দর লাগছে। বাপির মুখটা অরুচি, বাপি শুক্তো নেয়নি, আর বোন নিয়েছে শুক্তো, আর পিসি নাকি শুক্তো খায়ই না। তো ঠাকুরদাও নিয়েছে, খুব বলেছে খুব ভালোই হয়েছে রান্না। বন্ধুরা খাওয়া দাওয়া করে তো বাড়িতে এসেছিলাম, এসে বাপির শরীর মোটামুটি ভালো ছিল। তারপরে যখন মানে বেলা গড়িয়ে বিকাল নামছে তখন কিন্তু বাপির শরীরটা খুব খারাপ। ওষুধ দিয়েছি, এবারে ওকে একটু ঝাড়াতে নিয়ে যাচ্ছি, ও হাঁটতে পারছে না ঠিকঠাক, তাই সাইকেল ধরে ধরে এখন নিয়ে যাচ্ছে ওকে, একটা দাদুর বাড়িতে ঝাড়াতে নিয়ে যাচ্ছে। দাদু, দাদু ঘুমাচ্ছ নাকি? বাবা এখানে কে আছে এটা?
মিঠু, মিঠু
তোমার নাম কি? মিঠু? ও মিঠু, মিঠু কি করছো? কথা বলে। ও দাদু ঘুমাচ্ছ না?
জানে, এখন ঠাকুরদা জানে।
তোমার গুরু বাবার হঠাৎ করে জ্বর চলে এসছে, যাও দিদুনের ধারে গিয়ে বসো। গুরু বাবার জ্বর, বসো এখানে। হ্যাঁ মিঠু,
কাকি বাড়ি নেই,
ও মিঠু কি করছো? মিঠু বড় হয়েছে ভালো।
এগুলো বড়, ওই বাইরে গুলো বুঝলে?
কি
ওই ইয়েতে বন্দিরা বাড়িতে সব ডাকে নাম ধরতে।
ডাকে?
নাম কি?
ঋষি রায়।
ঋষি
হ্যাঁ ঋষি রায়।
রায়।
হুম।
ও বাবা,
শালিকে এসেছে।
বন্ধুরা এখন কিন্তু ঝাড়িয়ে দিয়েছে, এবার বাড়ি নিয়ে যাচ্ছি। আর এই যে এইখানে এই থানের থেকে একটু মাটি নিয়ে নিলাম। শরীরটা বড্ড নার্ভাস হয়ে গেছে। দাঁড়াও সাইকেলটা ঘোরায়। আর এমনি অনেকদিন ধরে এত পরিমাণে জলে তেলা তো বললে শুনতো না একদম, তার ফল এই হচ্ছে। চলো বাড়ির দিকে যাই। ওষুধটা খেয়ে নাও শিগগিরই, না হ্যাঁ করো, হ্যাঁ আর একটু জল খাও অল্প করে, আর একটু। তা তুমি কতটা পরিমাণ লাগবে জল তুমি গালে দিয়ে দাও। গিলে না, গিলে না, চলে গেছে।
বমি করতে গিয়ে যাবে না, ভাত উঠে যাবে বলো, ভাতগুলো সব নষ্ট হয়ে যাবে, মাছটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ না আর একটু না, আর একটু না, বেশি অত অত এ খেলে হবে না, অত অত জল খেলে হবে না। ব্যাস গিলে না, গিলে না, গিলে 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 চলে গেছে। আচ্ছা আচ্ছা, এবার ঠিক হয়ে যাবে। হ্যাঁ
মুখটা গামছাতে মুছে দে।
বন্ধুরা সকালবেলা উঠে দেখছি বাপির শরীর একটু ভালো, আর মা এদিকে কিন্তু ঘুঁটে সাজিয়ে নিচ্ছে, কারণ এখন কালবৈশাখী ঝড় বৃষ্টি যেহেতু যখন তখন আসতেই পারে, সেই জন্য বর্ষার দিনের জ্বালানিগুলো কিন্তু গুছিয়ে রাখছে। তো আজকে ভিডিওর পর্বটা কিন্তু এখানেই।
আমার দুটো ওইগুলো দেখ।
তো তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে করে আমার বাপি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর ও না হলে তো আমি পুরো অসম্পূর্ণ।
তাহলে ঘুঁটের মাঝে বাঁধা কমপ্লিট হয়ে গেল সারা বছরের মতো।
ও হচ্ছে আমার ক্যামেরাম্যান, ও হচ্ছে আমার সব কিছু।
সারা বছরের জ্বালানি নাকি এটা?
তো যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্টে জানাবে, আর যেটুকানি হচ্ছে সব কিছু তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।